শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল 9:30টায় ভোট গ্রহণ শুরু হয়েছে, একটানা চলবে বিকেল 4টা পর্যন্ত। 36 বছর পর চাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে উৎসবের আমেজ। বিস্তারিত থাকছে আমজাদ হোসেনের প্রতিবেদনে।
দীর্ঘ 36 বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন। তাই সবার মাঝেই বাড়তি উৎসাহ উদ্দীপনা। ভোট দিতে সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। এত বছর পরে ছাত্র নেতৃত্ব নির্বাচনে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত তারা।
জীবনের প্রথম ভোট খুবই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দিয়েছি, যোগ্য ব্যক্তিদেরকে দিয়েছি। জীবনের প্রথম ভোট, খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। 5 আগস্ট পরবর্তী Bangladesh এর সব থেকে বড় সৌন্দর্যই এটা।
জি, 36 বছর পর চাকসু হয় সাধারণ শিক্ষার্থীদের মাঝে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে। হয়তোবা এই আমরা তরুণ সমাজ যারা আগে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই, তারা চাকসু নির্বাচনে প্রথম দিচ্ছি।
অনেক ভালো, এখানে 36 বছর পর হয়েছে, তো এটা আমরা তখন ফোর্থ ইয়ারে, তো লাস্ট বছরে পাই গেছি, এটা অনেক বেশি মানে ভালো লাগছে আর কি।
নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছেন, ভোট কক্ষে ছবিযুক্ত ভোটার তালিকা দেখে পরিচয় নিশ্চিত করেই ব্যালট পেপার দেওয়া হচ্ছে ভোটারের হাতে।
এই সিস্টেমটা খুবই ভালো লাগছে, এমসিকিউ খুবই সময় একদমই লাগছে না, শুধুমাত্র আমাদের যে আইডেন্টি করতে হচ্ছে আইডেন্টিফিকেশন, সেটাতে একটু সময় লাগছে, আর কোনো সময় লাগছে না। খুব মাশাআল্লাহ খুব ভালোই যাচ্ছে।
5টা ব্যালট পেপার দিবে, এর মধ্যে 4টা হলো চাকসুর, একটা হলো হলের। এই 4টা ব্যালট পেপার এবং 5টা ব্যালট পেপার নিয়ে উনি বুথে যাবেন, ওনার ভোটগুলো দিবেন।
আমরা খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশ পেয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে, এজন্য আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই।
নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ফল প্রকাশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে পক্ষপাতমূলক না হওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
অত্যন্ত আগ্রহ সহকারে সবাই ভোট দিচ্ছে এবং যে উৎসবের আমেজ বিরাজ করছে। প্রশাসনের কাছে আমরা একটাই দাবি রেখেছি যে ভোটটি যেন শেষ পর্যন্ত অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন হয়। এটি হলে ইনশাল্লাহ আমরা খুব সুন্দর একটি নির্বাচন দেখতে পাচ্ছি। আমরা খুব আশাবাদী।
আসলে বেশ ভালো সাড়া পাচ্ছি, সবাই খুব সুশৃঙ্খলভাবে ঢুকছে, আবার ভোট দিয়ে বের হচ্ছে, খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই বেশ উপভোগ করছে, দেখে ভালো লাগছে।
আমরা সকাল থেকেই আছি, এখন পর্যন্ত ভোটারদের সাথে কথা হচ্ছে, অনেকে ভোট দিয়ে এসে আমাদেরকে জানাচ্ছে যে আমরা ভোট দিয়ে আসছি আপনাদেরকে, এবং এখন পর্যন্ত পরিবেশ পরিস্থিতি খুবই ভালো লাগছে। তবে দু একটি বিষয় আছে যেটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। যেমন আমরা কালির কথা বলেছিলাম যে অমোচনীয় কালি, কিন্তু এখন পর্যন্ত আমরা অনেকের দেখছি যে বের হয়ে আসার পরে কালিটা মুছে যাচ্ছে।
মানে নির্বাচন পরিবেশটা আসলে 36 বছর পর আমাদের চাকসু নির্বাচন হচ্ছে এবং এটা আসলে আমরা উপভোগ করছি। আমরা পরিশ্রম করেছি অনেকে, বিশেষ করে আমরা যারা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি।
ক্যাম্পাসের বিজ্ঞান, সমাজবিজ্ঞান, বিবিএ সহ 5টি অনুষদের ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। অনুষদের ভোটাররা যাতে দ্রুত ভোট দিতে পারে সে ব্যবস্থা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের এই ভোট গ্রহণের পর থেকে রেজাল্ট প্রকাশ পর্যন্ত যত ধরনের প্রস্তুতি দরকার, টেকনিক্যাল, নিরাপত্তা সহ অন্যান্য আরও যা আছে সব প্রস্তুতি আমাদের সম্পন্ন।
নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ও অংশগ্রহণমূলক করতে শহর থেকে ক্যাম্পাসে যাতায়াতে পরিবহন সুবিধা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সকাল থেকে চালু রয়েছে শাটল ট্রেনও।
শিক্ষার্থীরা, ছাত্র এবং ছাত্রী সবাই তো দল বেঁধে আসছে এবং 9টার আগে কিন্তু তারা এখানে চলে আসছে।
আমার কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেরকম হাসি মুখে একটা চমৎকার নির্বাচন উপহার দিতে চেয়েছিলাম, তাদের চেহারা দেখলে, তাদের অবয়ব দেখলে, তাদের উচ্ছ্বাস দেখলে আমার কাছে মনে হয় যে we are successful.
Chaksu নির্বাচনে শুধু গোপন বুথ ছাড়া সবকিছুই আছে সিসি ক্যামেরার আওতায়। প্রতিটি কেন্দ্রের বাইরে একাধিক বড় মনিটরের ব্যবস্থা রাখা হয়েছে, তাতে প্রদর্শিত হচ্ছে ভোটের যাবতীয় কার্যক্রম। 27,516 জন ভোটারের এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ১৫০০ সদস্য।
অপ্রীতিকর ঘটনার অবতারণা না হয়, আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি। আমরা আশা করি চাকসু নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং হচ্ছে উৎসবমুখর পরিবেশে এবং সে ভোটাররা নিরাপত্তার সাথে ভোট দিতে পারবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
এবারে নির্বাচনে চাকসুর ২৬ পদে লড়ছেন ৪১৫ জন প্রার্থী। এছাড়া হল সংসদের ২৪ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৯৩ জন। Amjad Hossain, BTV news, Chattogram.